আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই। আশা করি মেসেজটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনি কেন প্রাইমারিতে চাকরি করবেন? প্রশ্ন, আমার উত্তর আমি দিব, নো প্রবলেম। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি প্রাইমারিতে চাকরি করেন তাহলে আপনার সবচেয়ে প্রথম যে শক্তিটা পাবেন সেটা হলো আপনার পায়ের নিচের মাটি শক্ত হবে, আপনি সোজা হয়ে দাঁড়াতে পারবেন, আপনার এলাকায় আপনার সম্মান অনেক গুণে বেড়ে যাবে। আপনি যদি প্রাইমারিতে চাকরি করেন, পরিবারের সাথে থেকে চাকরি করতে পারবেন। আপনি যদি প্রাইমারিতে চাকরি করেন তাহলে আপনি এলাকার ছেলে মেয়েদের মানুষ করতে পারবেন, যেটা আপনার অনেক বড় একটা গর্বের বিষয় হবে। আপনি যদি প্রাইমারিতে চাকরি করেন, সরকারের চাকরি হলো সোনার হরিণ, সেটা হোক পিয়নের চাকরি। তো প্রাইমারি সরকারি শিক্ষক এটা অনেক মর্যাদাপূর্ণ একটা চাকরি। তো এটা যদি আপনি নিতে পারেন তাহলে আপনার সম্মান, আপনার মর্যাদা মানুষের কাছে অনেক বেশি বেড়ে যাবে। আত্মসম্মানের সাথে চলতে পারেন পারবেন। সমাজে যারা সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ স্থানে রয়েছে তাদের মধ্যে আপনিও যাইতে পারবেন। আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই জন্য আপনার প্রাইমারি চাকরিটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আশা করি আপনি বুঝতে পারছেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।